ভিডিওটি ভালো লাগলে, কাউকে মন থেকে ভালোবাসলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। যেদিন থেকে পড়েছি আমি তোমার প্রেমে, সেদিন থেকে মন বসে না ফ্রি ফায়ার গেমে। শোনাবো না গল্প তোমায়, গাইবো শুধু গান, যে গানে খুঁজে পাবে ভালোবাসার টান। তোমার প্রিয় দিন আমার প্রিয় রাত, বন্ধু তুমি কখনো ছেড়ো না আমার হাত। হাতে তোমার গোলাপ ফুল টকটকা লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কয়জন দিতে পারে? ভালো যদি নাই বাসো দিও একবার বলে, এমন করে হঠাৎ ভাবে যেও না ছেড়ে চইলা। বুঝলাম সে বাসে না ভালো অনেক দূর গিয়া, এখন কমলা নিত্য করে থমকিয়া থমকিয়া।
तेरी आशिकी में जाना दुनिया भुला देंगे।